মারা যাবে একথা জানার পর তার স্বামীকে জিজ্ঞেস করলো আচ্ছা আমি মারা যাবার কতদিন পর তুমি নতুন বিয়ে করবে স্বামী বললো যতদিন পর্যন্ত তোমার কবরের মাটি একেবারে শুকিয়ে যাবে না ততদিন পর্যন্ত আমি বিয়ে করব না কয়েকদিন পর স্ত্রী মারা গেল প্রতিদিন স্বামী কবর জিয়ারত করতে যেত আর দেখত কবরের মাটি শুকিয়েছে কিনা কিন্তু প্রতিদিনই সে দেখত নতুন কবরের মতো মাটি ভিজাই রয়ে গেছে তখন স্বামী ভাবলো এতদিন হয়ে গেল কবরের মাটি শুকাচ্ছে না এটা কিভাবে সম্ভব একদিন স্বামী সেই কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল হঠাৎ সে দেখতে পেল তার শালা কবরের ওইখান থেকে আসছে তার হাতে ছিল একটা খালি বালতি সে তার শালাকে জিজ্ঞেস করলো কিরে হাতে বালতি নিয়ে কি করিস শালা বলল দুলা আমার বোন মারা যাবার আগে আমাকে বলে গিয়েছে প্রতিদিন যাতে আমি আমার বোনের কবরে পানি ঢালি এতে মনে হয় আমার বোন কবরে শান্তি পাবে এ কথা শুনে স্বামী বুঝতে পারল যে মেয়েরা স্বামীর ভাগ কাউকে দিতে চায়